এশিয়ার সবচেয়ে মেধাবী চিকিৎসকদের তালিকায় যার নাম একসময় ওপরের সারিতে ছিল, আজ তিনি রাজনীতির মাঠে আলোচনার কেন্দ্রবিন্দু। স্টেথোস্কোপ আর অ্যাপ্রন ছেড়ে যিনি সতেরোটি বছর কাটিয়েছেন প্রবাসে, সেই ডাক্তার zubaida rahman কি এবার রাজনীতির হাল ধরছেন? যিনি একসময় বিসিএস পরীক্ষায় প্রথম হয়ে সরকারি চিকিৎসক হিসেবে কর্মজীবন শুরু করেছিলেন, ভাগ্যের নির্মম পরিহাসে তাকেই কেন চাকরি হারাতে হলো? কেন তাকে দেশ ছেড়ে পাড়ি জমাতে হলো লন্ডনে? আর দীর্ঘ সতেরো বছর পর শাশুড়ি বেগম খালেদা জিয়ার জন্য দেশে ফিরে কি তিনি নতুন কোনো বার্তা দিচ্ছেন? ডাক্তার, গৃহিণী নাকি হবু রাষ্ট্রনায়ক? আসলে কে এই zubaida rahman? তার জীবনের এই উত্থান পতনের গল্পটি সিনেমার চিত্রনাট্যকেও হার মানায়। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই অজানা অধ্যায়গুলো। ডাক্তার zubaida rahman, বাংলাদেশের রাজনীতিতে এই নামটি এখন কেবল একটি নাম নয়, বরং একটি বড় প্রশ্নবোধক চিহ্ন এবং একই সাথে বিশাল এক সম্ভাবনার নাম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পুত্রবধূ, এই পরিচয়ের আড়ালে তার যে নিজস্ব একটা জগৎ ছিল তা অনেকেরই অজানা। জন্ম ও বেড়ে ওঠা এক সম্ভ্রান্ত পরিবারে, যেখানে রাজনীতি আর দেশসেবা মিলেমিশে একাকার। তার বাবা ছিলেন রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান, যিনি জিয়াউর রহমানের আমলে নৌবাহিনী প্রধান ছিলেন। অন্যদিকে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল এম জি ওসমানী ছিলেন তার চাচা। অর্থাৎ রক্তেই তার আভিজাত্য আর নেতৃত্বের গুণাবলী। ছোটবেলা থেকেই জোবাইদা ছিলেন তুখোড় মেধাবী। উচ্চ মাধ্যমিকের গণ্ডি পেরিয়ে বাবা মায়ের ইচ্ছায় ভর্তি হন ঢাকা মেডিকেল কলেজে। মেধার স্বাক্ষর রেখে এমবিবিএস পাশ করেন এবং রেকর্ড গড়েন বিসিএস পরীক্ষায়। ডাক্তারদের মধ্যে প্রথম স্থান অধিকার করে উনিশশো পঁচানব্বই সালে সরকারি চাকরিতে যোগ দেন তিনি। তখন কে জানত এই মেধাবী চিকিৎসকের জীবন একদিন পুরোপুরি বদলে যাবে রাজনীতির ঝড়ে। রাজনীতির সঙ্গে তার সরাসরি কোনো যোগাযোগ ছিল না, কিন্তু উনিশশো তিরানব্বই সালে এক পারিবারিক অনুষ্ঠানে তারেক রহমানের সঙ্গে তার পরিচয় হয়। সেই পরিচয় থেকে পরিণয়। উনিশশো চুরানব্বই সালের তেসরা ফেব্রুয়ারি ধুমধাম করে তাদের বিয়ে হয়, যেখানে উপস্থিত ছিলেন তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনাও। বিয়ের পর সংসার আর ডাক্তারি পেশা, এই দুই নিয়েই ব্যস্ত ছিলেন জোবাইদা। কিন্তু নিয়তি তার জন্য লিখে রেখেছিল অন্য কিছু। ওয়ান ইলেভেনের সেই সময়টাই তারেক রহমান যখন গ্রেফতার হন এবং রাজনৈতিক প্রতিহিংসার শিকার হন, তখন পর্দার আড়াল থেকে বেরিয়ে আসেন জোবাইদা। স্বামীর ওপর চলা নির্যাতনের সময় তিনি ছিলেন এক নির্ভীক ছায়া। ঠিক তখনই দেশের মানুষ প্রথমবারের মতো তার দৃঢ়তা দেখতে পায়। দু হাজার আট সাল ছিল তার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। অসুস্থ স্বামী তারেক রহমানের চিকিৎসার জন্য মেয়ে জাইমাকে নিয়ে লন্ডনে পাড়ি জমান zubaida rahman. উদ্দেশ্য ছিল চিকিৎসা শেষে দেশে ফিরে আসা, কিন্তু সেই যাওয়া যে সতেরো বছরের দীর্ঘ নির্বাসনে রূপ নেবে তা হয়তো তিনি নিজেও ভাবেননি।
প্রবাস জীবনে তাকে পোহাতে হয়েছে নানা আইনি ঝামেলা। স্বামীর চিকিৎসার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে ছুটির আবেদন করেছিলেন বারবার, কিন্তু রাজনৈতিক কারণে সেই ছুটি মঞ্জুর হয়নি। উল্টো দীর্ঘ অনুপস্থিতির কারণ দেখিয়ে তাকে সরকারি চাকুরি থেকে বরখাস্ত করা হয়। যে দেশটি তিনি সেবা দিয়ে গড়তে চেয়েছিলেন সেই রাষ্ট্রযন্ত্রই তাকে ছুঁড়ে ফেলেছিল। এমনকি তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন মামলাও দায়ের করে। দু হাজার তেইশ সালে সেই মামলায় তাকে তিন বছরের কারাদণ্ড দেয়া হয়। যদিও দু হাজার চব্বিশ সালে রাজনৈতিক পট পরিবর্তনের পর সে সাজা স্থগিত হয়েছে এবং তিনি আইনিভাবে এখন অনেকটাই ভারমুক্ত। দর্শক, বিএনপি পরিবারের বেগম খালেদা জিয়া ও ডাক্তার জোবাইদা রহমানকে যারা পছন্দ করেন তারা অবশ্যই আমাদের চ্যানেল গল্প নিউজ এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিন। লন্ডনে থাকার সময় অনেকেই ভেবেছিলেন জোবাইদা হয়তো হতাশায় ডুবে যাবেন, কিন্তু তিনি দমে যাননি। সংসারের পাশাপাশি নিজের পড়াশোনা চালিয়ে গেছেন। লন্ডনের বিখ্যাত ইম্পেরিয়াল কলেজ থেকে চিকিৎসা শাস্ত্রে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। নিজেকে তৈরি করেছেন আরও যোগ্য হিসেবে। তারেক রহমান যখন বিএনপি রাজনীতি প্রবাস থেকে পরিচালনা করছিলেন তখন জোবাইদা ছিলেন তার সবচেয়ে বিশ্বস্ত পরামর্শক। যদিও প্রকাশ্যে তিনি কোনো পদ পদবি নেননি, কিন্তু দলের নীতি নির্ধারণী অনেক বিষয়ে তার সুচিন্তিত মতামত ছিল বলে শোনা যায়। সবচেয়ে বড় চমকটি আসে দু হাজার চব্বিশ সালে। দীর্ঘ সতেরো বছর পর দেশে ফেরেন তিনি, তাও একা নয়। চিকিৎসার জন্য বিদেশে যাওয়া শাশুড়ি বেগম খালেদা জিয়ার সফরসঙ্গী হয়ে আবার তাকে দেশে ফিরতে দেখা যায়। বিমানবন্দর থেকে শুরু করে ধানমন্ডিতে তার বাবার বাড়ি মাহবুব ভবন পর্যন্ত সর্বত্রই ছিল নেতা কর্মীদের উপচে পড়া ভিড়। এই ফিরে আসা কি শুধুই পারিবারিক, নাকি এর পেছনে আছে সুদূর প্রসারী কোনো রাজনৈতিক পরিকল্পনা? রাজনৈতিক বিশ্লেষকদের মতে বিএনপির রাজনীতিতে এখন সবচেয়ে বড় সংকট হলো ইমেজ সংকট বা ভাবমূর্তি। সেখানে zubaida rahman এক অনন্য সংযোজন হতে পারেন। তার বিরুদ্ধে কোনো সহিংসতা বা নেতিবাচক কর্মকাণ্ডের অভিযোগ নেই। তিনি উচ্চশিক্ষিত, মার্জিত এবং আধুনিক। এমনকি তার রাজনৈতিক প্রতিপক্ষরাও তার মেধা ও আভিজাত্যের প্রশংসা করতে বাধ্য হয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একসময় তাকে ভদ্র ও সম্ভ্রান্ত পরিবারের মেয়ে বলে অভিহিত করেছিলেন এবং বলেছিলেন যে জোবাইদা রাজনীতিতে এলে ভালোই হবে। ছাত্র জনতার অভ্যুত্থানের পর বাংলাদেশের যে নতুন রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি হয়েছে, সেখানে তরুণ প্রজন্ম এমন নেতৃত্ব চায় যারা শিক্ষিত এবং স্বচ্ছ ভাবমূর্তির। এই জায়গায় zubaida rahman বিএনপির জন্য তুরুপের তাস হতে পারেন। দলের ভেতরে ও বাইরে তার গ্রহণযোগ্যতা প্রশ্নাতীত। তিনি যে শুধু রাজনীতির ড্রয়িং রুমে সীমাবদ্ধ ছিলেন তা নয়। করোনার মতো বৈশ্বিক মহামারীর সময় যখন মানুষ দিশেহারা, তখন শুধু লন্ডন থেকে তিনি দেশের মানুষের পাশে দাঁড়িয়েছেন। গণস্বাস্থ্য কেন্দ্রে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর উদ্ভাবিত কিট ব্যবহারের পক্ষে তিনি মত দিয়েছিলেন।
জিয়াউর রহমান ফাউন্ডেশনের মাধ্যমে সারা দেশে ভার্চুয়ালি চিকিৎসকদের সংগঠিত করেছেন, গড়ে তুলেছেন টেলিমেডিসিন সেবা, ফ্রি মেডিকেল ক্যাম্প এবং ত্রাণ বিতরণে তার দিক নির্দেশনা ছিল অপরিসীম। মরহুম মাহবুব আলী ফাউন্ডেশন ও সুরভি নামের সংগঠনের মাধ্যমে তিনি নীরবে সমাজসেবা করে গেছেন। জোবাইদা রহমানের এই নীরব উপস্থিতি তাকে রহস্যময়ী করে তুলেছে। তিনি কথা বলেন কম, কিন্তু তার উপস্থিতি কথা বলে। দলের কোনো পদে না থেকেও তিনি যেভাবে নেতা কর্মীদের কাছে আইকন হয়ে উঠেছেন তা সত্যি বিস্ময়কর। অনেকেই মনে করেন তারেক রহমানের অবর্তমানে বা তার সহযোগী হিসেবে জোবাইদা রহমানই পারেন বিএনপির হাল ধরতে। তার পরিচ্ছন্ন ইমেজ দলকে নতুন করে সংগঠিত করতে সাহায্য করবে। বাহান্ন বছর বয়সী এই নারী কি পারবেন বাংলাদেশের রাজনীতিতে নারী নেতৃত্বের এক নতুন অধ্যায় শুরু করতে? এটা নিশ্চিত যে জোবাইদা রহমানের প্রত্যাবর্তন কেবল একটি ব্যক্তির ফিরে আসা নয়, এটি বিএনপির রাজনীতির কৌশলে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত। কাতার থেকে এয়ার অ্যাম্বুলেন্সে করে শাশুড়ির পাশে বসে দেশে ফেরা, হুইল চেয়ারে থাকা বেগম খালেদা জিয়াকে পরম মমতায় আগলে রাখা, এই দৃশ্যগুলো সাধারণ মানুষের মনে তার প্রতি এক ধরনের সহানুভূতি ও শ্রদ্ধা তৈরি করেছিল। পরিশেষে দু হাজার পঁচিশ সালে বেগম জিয়া যখন অসুস্থ, তখন তিনি আবারও দেশে ফিরেছেন। তাই তো তাকে নিয়ে এখন বেশি কানাঘুষা। ডাক্তার zubaida rahman এমন এক চরিত্র যিনি চাইলেই বিলাসবহুল জীবন কাটাতে পারতেন, কিন্তু তিনি বেছে নিয়েছেন সংগ্রামের পথ, স্বামীর দুর্দিনে পাশে থাকা, শাশুড়ির সেবা করা, সন্তানের পড়াশোনা আর নিজের ক্যারিয়ার সব সামলে তিনি এখন রাজনীতির এক গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে। আগামী দিনে বাংলাদেশ তাকে কোন ভূমিকায় দেখবে সেটা সময়ই বলে দেবে। তবে এটুকু নিশ্চিত করে বলা যায়, রাজনীতির দাবা খেলায় তিনি এখন আর কোনো সাধারণ দর্শক নন, বরং অত্যন্ত গুরুত্বপূর্ণ এক খেলোয়াড়। আপনার কি মনে হয়, ডাক্তার জোবাইদা রহমানের কি সরাসরি বিএনপির নেতৃত্ব নেওয়া উচিত, নাকি তিনি নৈপথ্যে থাকলেই ভালো করবেন? আপনার সুচিন্তিত মতামত comment করে আমাদের জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। এমন সব এক্সক্লুসিভ স্টোরি ও বিশ্লেষণ নিয়মিত পেতে এখনই সাবস্ক্রাইব করুন গল্প নিউজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।